নমস্কার, Aspirants Corner-এর প্রথম ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সম্প্রতি সুইজারল্যান্ডের বায়ুদূষক পরিমাপক সংস্থা আইকিউ এয়ারের তরফে প্রকাশ করা হলো গত বছরের ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি রিপোর্ট। আর এই ইন্ডেক্স সামনে আসার পরপরই কার্যত নড়ে চড়ে বসতেই বাধ্য হলেন সমগ্র ভারতীয় উপমহাদেশের পরিবেশবিদরাই। রিপোর্ট অনুযায়ী বায়ু দূষণের নিরিখে সারা বিশ্বের সবচেয়ে দূষিত বাতাসযুক্ত দেশের তালিকায় দুর্ভাগ্যবশত এবার তৃতীয় স্থানেই উঠে এলো আমাদের ভারতবর্ষ। সেই সাথেই প্রথম দুটি স্থানেই রয়েছে যথাক্রমে বাংলাদেশ এবং পাকিস্তান। পাশাপাশি সবচেয়ে দূষিত রাজধানী শহরের তালিকায় এই বছরও শীর্ষস্থানেই থেকে গেল আমাদের জাতীয় রাজধানী নতুন দিল্লি। উল্লেখ্য, 2018 সালের পর থেকে এই নিয়ে টানা ছবার এই তালিকায় শীর্ষেই থাকল ভারতের ন্যাশনাল ক্যাপিটাল। সব মিলিয়ে সমগ্র ভারতীয় উপমহাদেশের একটি বৃহত্তর অংশের মানুষই যে তাদের প্রতি প্রশ্বাসেই কার্যত বিষ গ্রহণ করে চলেছেন সে কথা বলাই যায়। এই ভিডিওতে আমরা ভারতের বিভিন্ন প্রান্তের দূষণের মাত্রা এবং সেই সাথেই তার সুদূর প্রসারী প্রভাব সম্বন্ধে খানিকটা হলেও বোঝার চেষ্টা করব। তো আসুন প্রথমেই জেনে নিই ঠিক কোন সিচুয়েশনে দাঁড়িয়ে ভারতের বায়ু দূষণের মাত্রা। মূলত বাতাসে ভাসমান অতি সূক্ষ্ম ধূলিকণা বা পার্টিকুলেট ম্যাটার 2.5-এর উপস্থিতির ভিত্তিতেই নির্ণয় করা হয় কোনো নির্দিষ্ট জায়গার দূষণের মাত্রা। রিপোর্ট অনুযায়ী ভারতের বাতাসে PM25-এর বার্ষিক মাত্রার গড় প্রতি ঘনমিটার বায়ুতে 54.4 মাইক্রোগ্রাম। সেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বেঁধে দেওয়া এই মাত্রা প্রতি ঘনমিটারে মাত্র 0 থেকে 5 মাইক্রোগ্রাম। অর্থাৎ WHOর বেঁধে দেওয়ার দূষণের মাত্রার প্রায় 11 গুণ বেশি দূষিত ভারতের বাতাস। তবে এই রিপোর্ট অনুযায়ী আরও ভয়াবহ অবস্থা প্রতিবেশী বাংলাদেশ এবং পাকিস্তানের। দ্বিতীয় স্থানে থাকা পাকিস্তানের বায়ুতে এই মাত্রা প্রতি ঘনমিটারে 73.7 মাইক্রোগ্রাম। অন্যদিকে শীর্ষস্থানে থাকা বাংলাদেশের বায়ুতে এই মাত্রা ভয়াবহভাবেই প্রতি ঘনমিটারে 79.9 মাইক্রোগ্রাম। উল্লেখ্য, 2022 সালের রিপোর্ট অনুযায়ী ভারতের বাতাসে PM25-এর গড় মাত্রা ছিল প্রতি ঘনমিটারে 53.3 মাইক্রোগ্রাম। সেক্ষেত্রে গত এক বছরের মধ্যেই দূষণের এই ক্রমাগত বৃদ্ধি ইতিমধ্যেই আশঙ্কায় ফেলেছে বিশেষজ্ঞ মহলকে। উল্লেখ্য, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের সাথেই সবচেয়ে দূষিত দেশগুলির তালিকায় অষ্টম স্থানে উঠে এসেছে ভারতের আরও এক প্রতিবেশী রাষ্ট্র নেপাল। সব মিলিয়ে সমগ্র ভারতীয় উপমহাদেশেই যে প্রতিনিয়ত বায়ু দূষণের মাত্রা বেড়ে চলেছে সে কথা বলাই যায়। অন্যদিকে সারা বিশ্বের প্রথম 50টি দূষিত শহরের তালিকার 42টি শহরই এখন ভারতে অবস্থিত। তারই মধ্যে বিশ্বে প্রথম স্থানে রয়েছে প্রতিবেশী রাজ্য বিহারের বেগুসারাই শহর।
দ্বিতীয় এবং তৃতীয় স্থানে যথাক্রমে আসামের রাজধানী গুয়াহাটি এবং জাতীয় রাজধানী নতুন দিল্লি। এছাড়াও প্রথম 10টি দূষিত শহরের মধ্যেই রয়েছে বিহারের সিওয়ান, সহার্ষ, গোসাইগাঁও বা কাটিহারের মতন অপেক্ষাকৃত ছোট শহরগুলিও। প্রসঙ্গত, গত বছর বেগুসারাইয়ের বাতাসে PM25-এর গড় মাত্রা ছিল প্রতি ঘনমিটারে 118.9 মাইক্রোগ্রাম, যা WHOর বেঁধে দেওয়া মাত্রার থেকে প্রায় 23 গুণ বেশি। অথচ 2022 সালেও এই শহরে প্রতি ঘনমিটার বায়ুতে PM25-এর মাত্রা ছিল মাত্র 19.7 মাইক্রোগ্রাম। পাশাপাশি দ্বিতীয় স্থানে থাকা গুয়াহাটিতেও 2022 সালের তুলনায় বায়ু দূষণের মাত্রা বৃদ্ধি পেয়েছে প্রায় দ্বিগুণের কাছাকাছি। অন্যদিকে তৃতীয় স্থানে থাকা দিল্লির বায়ুতে অতি সূক্ষ্ম ধূলিকণার এই পরিমাণ প্রতি ঘনমিটারে 102.1 মাইক্রোগ্রাম। তবে ভারতের অন্যান্য মেট্রো শহরগুলির অবস্থা তুলনামূলকভাবে অবশ্য দিল্লির মতো এতটাও খারাপ নয়। দেশের বাণিজ্যিক রাজধানী মুম্বাই রয়েছে প্রকাশিত এই তালিকার 228তম স্থানে। পাশাপাশি প্রথম 1000টি শহরের মধ্যে 710 নম্বরেই অবস্থান করছে দক্ষিণের অন্যতম ব্যস্ত শহর চেন্নাইও। সেই দিক থেকে দেখতে গেলে দূষণের মাত্রায় কিছুটা হলেও এগিয়ে আমাদের কলকাতা নগরী। প্রতি ঘনমিটার বাতাসে 47.8 মাইক্রোগ্রাম PM25 কণার উপস্থিতি নিয়ে এই তালিকার 165তম স্থানেই রয়েছে the city of joy. সব মিলিয়ে সারা ভারতবর্ষ জুড়েই যে বায়ু দূষণের মাত্রা দিনের পর দিন ভয়াবহ রূপ নিচ্ছে বা কার্যত নিয়ে ফেলেইছে, সে আশঙ্কা থেকেই যায়। এমন অবস্থায় ভারতের বিস্তীর্ণ অঞ্চলের মানুষই যে বায়ু দূষণের মারাত্মক প্রভাবের আওতায় ইতিমধ্যেই চলে এসেছেন, এমন আশঙ্কা থেকেই যায়। পারিপার্শ্বিক বিচার করলেই দেখা যাবে ঘরে ঘরেই এখন ভাইরাসজনিত সর্দি কাশির সমস্যা, ডাস্ট অ্যালার্জি বা স্কিন ডিজিজের মতন প্রবলেম একেবারে নিত্যনৈমিত্তিক, যা দীর্ঘদিন ধরেই অস্বাস্থ্যকর বায়ু সেবনেরই একটি মারাত্মক প্রভাব বলেই মতামত অভিজ্ঞ মহলে। এমন সিচুয়েশনে আপাতত ব্যক্তিগত সুরক্ষাবিধি মেনে চলা ছাড়া দুর্ভাগ্যবশত আর তেমন কোনো অপশানই খোলা নেই সাধারণ মানুষের কাছে। সরকারিভাবে বেশ কিছু নিয়মকানুন জারি করা হলেও দেশের অতিমাত্রিক বায়ু দূষণ রোধে যে তা বিশেষ কার্যকারী হচ্ছে না, তা গত বেশ কয়েক বছরের রিপোর্ট দেখলেই কিছুটা হলেও বোঝা সম্ভব। এমন অবস্থায় আমাদের নিজেদেরকেই আরও সচেতন হতে হবে নিজেদের স্বার্থেই, নয়তো পরবর্তী প্রজন্মের জন্য হয়তো শ্বাস প্রশ্বাসের বাতাসটুকুও আমরা রেখে যেতে পারবো না আমাদের নিজেদের ভুলেই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বাইরে বেরোলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। ধন্যবাদ।